আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Akidul islam। তো এমডি Akidul islam আইডি থেকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্য, কারণ আমি একটা কোম্পানি থাকি, আপনারা জানেন কাতারে। তো এখান থেকে একটা কাজের উদ্দেশ্য রওনা দিয়েছি সকাল সকাল। তো রাস্তার পরিবেশটা একটু দেখাচ্ছি, চারিদিকে কি অবস্থা, কিভাবে গাড়ি চলছে। এই কাতারের এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো। আপনি যে লাইনে গাড়ি যাবেন এই লাইনে অন্য কোনো গাড়ি যেতে পারবে না এবং সামনে থেকে কোনো গাড়ি আসতে পারবে না। অসাধারণ কিন্তু এই নিয়মটা। তো নিয়ম শুধু এটাই না, আরও নিয়ম আছে। আপনি সামনে থেকে কোনো গাড়ি আসতে পারবে না, বা যে লাইন দিয়ে যাবেন ওই লাইনে আবার ঘুরতে পারবেন না, অন্য লাইন দিয়ে আসতে হবে আপনাকে ঘুরে। আর জায়গায় জায়গায় সিগন্যাল আছে, এই সিগন্যালগুলো আপনারা মেনে চলতে হবে। যদি অমান্য করেন বাংলা টাকায় এক লাখ থেকে দুই লাখ টাকা আপনাকে জরিমানা গুনতে হবে। তো এই জন্যই যারা মোটরসাইকেল রাইড করবেন বা কার রাইড করবেন, যখনই যেটা গাড়ি চালান না কেন অবশ্যই খুব সাবধানের সাথে গাড়ি চালাবেন। কারণ একটা ক্যামেরা বা একটা অপরাধ করলেই কিন্তু বাংলার এক লাখ থেকে দুই লাখ টাকা আপনি জরিমানা খেতে পারেন। এই কারণে অবশ্যই আমরা খুব সাবধানের সাথে গাড়ি চালাবো। আশা করছি বুঝতে আশা করি বুঝতে পেরেছেন। তো বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণই বলেছি। দেখেন একটা গাড়ি রাস্তায় খারাপ হয়ে গেছে, এই গাড়িটা ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এই গাড়িটা গ্যারেজে নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, আশেপাশের আমি একটু চিত্রটা দেখাই। রাস্তার আশেপাশে কত সুন্দর পরিবেশ, কোনো জায়গায় একটু ময়লা নেই বা বাড়তি কোনো কিচ্ছু করা নেই। আর রাস্তার যার যার সাইড শেষে যাচ্ছে, আর সিগন্যালগুলো মানুষ মেনে চলছে। অসাধারণ কিন্তু। এখানে কিন্তু গাড়ি সবসময় স্পিড চলে একশো বিশ, একশো দশ, এক কথায় বলতে গেলে একশোর উপরে থাকতে হবে। হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে ষাট স্পিড বা আশি স্পিড, এটা যেতে হবে। যদি বেশি যান তাহলে আপনি জরিমানা গুনতে হবে। সাধারণত যেখানে আপনার ক্যামেরা নেই বা কোনো নিয়ম নেই স্পিডের, ওইখানে মানুষ ফাঁকা পালেই কিন্তু একশো দশ, একশো বিশ স্পিড উঠায়। তো যাই হোক, বিষয়টা সবারই মাথায় থাকবে যারা ভিডিওটা দেখেছেন বা বাইরে আসবেন বা আসেন। এই জন্য আমি ভিডিওটা করেছি আপনাদের জন্য। আর আমি তো আসলে সাধারণত সময় পাই না, তো আজকে যেহেতু আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু সময় পেয়েছি, যার কারণে মাইক্রোওয়েভে বসে আছিলাম ও ভাবলাম একটা ভিডিও নিয়ে আসি। তো এই কারণেই লং ভিডিওটা নিয়ে আসা আজকে আপনাদের জন্য। যাক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এ ধরনের আরও ভিডিও আমি চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আমি তো জানেন আপনারা দেখতে দেখতে আমি প্রায় এক বছরই হয়ে গেল, গেল রমজান মাসে আমি এসেছি। সামনে রমজান মাস আসলে পরে আমার এক বছর পূরণ হয়ে যাবে আমি কাতারে এসেছি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন।
যেন আল্লাহ তাআলা আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন সবসময়, যে যেখানে আছেন। কারণ প্রবাসীদের পাশে কিন্তু কেউ থাকে না। দিন শেষে মানুষ যখন দোয়া করে আল্লাহর কাছে, তখন ওই দোয়াটাই কিন্তু কাজে লাগে। তো এই জন্য অবশ্যই প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, কারণ প্রবাসীদের কষ্ট প্রবাসীরাই বোঝে। প্রবাসীদের অনেক কষ্ট, এরা হয়তো মুখ বুজে সবকিছু সহ্য করে, প্রকাশ করে না, কিন্তু আসলে আমি একজন প্রবাসী, এই কারণে আমি বুঝতে পারি। তো অবশ্যই সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিওটি যদি আবারও বলি, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।